আমার তো এই পাট শাক হলে আর কোনো খাবারই লাগে না, শাক তো আমার মেনুতে একটা চাই চাই। তো আজকে আমি পাট শাকের একটা সুন্দর ভাজি রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। আমি একেবারে অথেন্টিক রেসিপিতে দেখাচ্ছি, কোনো প্রকার এডিট ছাড়াই। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি পাট শাক রান্না করছি। দেখুন আমি এইভাবে পাট শাক রান্না করি। প্রথমে আমি কড়াইতে কিছুটা পানি দিয়ে দিই পরিমাণ অনুযায়ী। পানিটা দিয়ে তার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা দিয়ে একটু গুলিয়ে নিতে হবে। এই যে পানির মধ্যে লবণটা গুলে আসলে এই যে পাট শাকগুলোকে আমি এইভাবে বেছে নিয়েছি, জাস্ট ছোট ছোট পাতা, একদম নরম, এই জন্য আমি এইভাবে শুধু পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এইভাবে করে নিয়েছি। আপনারা কিভাবে করেন অবশ্যই জানাবেন। পাট শাকের কিন্তু অনেক রেসিপি আছে, অনেকভাবে খাওয়া যায়। তবে আমি এইভাবে দেখেছি, এইভাবে ভাজি করলে পাট শাকের টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই পাট শাক যেহেতু পিচ্ছিল জাতীয় একটা শাক, সেহেতু এটা যখন আপনি ছিঁড়ে দিবেন কিংবা কেটে দিবেন তখন কিন্তু এটা বিজলা হয়ে যাবে। এজন্য এই ছোট ছোট পাতাগুলোকে আমি এইভাবেই রেখেছি, আর কাটিনি কিংবা ছিঁড়ে দেইনি। দেখুন এখন এর মধ্যে আমি জাস্ট লবণ পানিতে এই শাকগুলোকে সেদ্ধ করে নেব। শাক ভাজি করতে গেলে দেখবেন অনেক সময় আসলে বিজলা বিজলা হয়ে যায়, জন্য অনেকেই খেতে চায় না। এই জন্যেই এই পদ্ধতি। পাট শাকটা বিজলা না করতে চাইলে এইভাবে আস্তে আস্তে রেখে দিবেন, তখন দেখবেন আর বিজলা বা পিচ্ছিল হবে না, একদম শাকের মতো সুন্দর হবে। তো এখন আমি এটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, জাস্ট কিছুক্ষণের জন্য সেদ্ধ হবে। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিব। এই অল্প সামান্য পানির মধ্যেই শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সো এভাবে একটু নেড়ে চেড়ে শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন আমার পাট শাকগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে যাচ্ছে। এই যে এভাবে আলতো হাতে নেড়ে নেড়ে কিন্তু এর পানিটাকে শুকিয়ে নিতে হবে। এইভাবে পাট শাক ভাজি করলে কিন্তু খুবই মজা লাগে। আর যদি পাট শাক আপনারা ডাল দিয়ে আছে, ডাল দিয়ে রেসিপি, তারপরে ঝোল, পাট শাকের ঝোল অনেকভাবেই করা যায়। যদি কারো কোনো রেসিপি লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। শাকের পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে, আর কিন্তু অবশিষ্ট কোনো পানি নেই। এখন আমি এই শাকটাকে বাগার দিব বা তেলে দিব। এই জন্য আমি এগুলোকে অপর একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি। এখন আমি পাত্রটা গরম করার পরে দিয়ে দিচ্ছি সামান্য তেল। যে যতটুকু তেল খান ততটুকু তেল কিন্তু দিয়ে নেবেন। অল্প 2 চা চামচ মতো তেল দিয়ে দিলাম। তবে এখানে মনে রাখবেন, যে কোনো শাক ভাজিতে বা শাক রান্নাতে তেলটা কিন্তু একটু বেশি দিবেন। অন্যান্য তরকারি থেকে শাকে তেল দিলে ভালো হয়, কারণ শাকের ভিটামিন এবং পুষ্টিগুণটা বজায় থাকে। দেখুন তেলটা আমি দিয়ে এখন তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এই যে জাস্ট পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচি করে রেখেছি। একটা পেঁয়াজ, এক কোয়া রসুন, 2 কোয়া রসুন অ্যান্ড কয়েকটা মরিচ কুচি করে নিয়েছি। এটা আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু শাকের মধ্যে পার্সোনালি পেঁয়াজ রসুন একটু বেশি দেই, মরিচটাও বেশি দেই, কারণ আমার ঝাল ঝাল শাক ভাজি খেতে খুব ভালো লাগে। তো পেঁয়াজটা আমরা কিন্তু এখানে বেশি একটা ভাজবো না, জাস্ট ফ্লেভার ছড়াইলে একটু বাদামি কালার হয়ে আসলেই, হালকা সফট হয়ে যখন আসবে পেঁয়াজ রসুনটা, তখন এর মধ্যে আমরা সেদ্ধ করে রাখা যে শাকটা সেটা দিয়ে দেবো। এই যে দেখুন, এই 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 পর্যায়ে কিন্তু আমি এখন শাকটাকে দিয়ে দিব। বেশি একটা লাল করব না, তাহলে আবার পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। এরকমই যখন হবে তখন এই যে সেদ্ধ করে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সবকিছুকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। অনেকেই বলবেন এরকম সিম্পল শাক ভাজি আবার দেয়া লাগে? আসলে অনেকে আছে যে যারা পাট শাক বিজলা হয় এই জন্য খেতে পারে চান না, ভয় পান যে এটা কিভাবে খাবো। তো আমি তাদের জন্যই দিচ্ছি, ভিডিওটা আসলে শেয়ার করছি যে দেখুন, তারাও কিন্তু এখন আমার ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে দেখুন পাট শাক কতটা ইজিভাবে আর কতটা সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। মানে কোনো প্রকারে বিজলা বা পিচ্ছিল হয়নি, দেখুন একেবারে ঝরঝর ঝরঝর করছে কিন্তু, এবং কোনো প্রকারে শক্তও কিন্তু হয়নি। এইভাবে জাস্ট একটু হালকা, এই সময় একটু হালকা তাপে রান্না করতে হবে, তাহলে এই যে আমাদের যেই মশলাগুলো আছে এগুলো কিন্তু শাকের মধ্যে সুন্দরভাবে ঢুকে যেতে পারবে। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি শাকগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা ঝুরঝুরে হয়েছে, একদম একটার সঙ্গে কিন্তু একটা লেগে নেই আর একদম সফট হয়ে গিয়েছে। দেখুন, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে, তাই না? একবার হলেও আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখুন। এখন কিন্তু প্রচুর পাট শাক বাজারে পাওয়া যাচ্ছে বা মাঠে ঘাটে, এরকম পাট শাক কিন্তু আপনারা একদিন রান্না করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। অসাধারণ হবে, অসাধারণ, জাস্ট অসাধারণ। একবার খেলে বারবার এই শাক খেতে ইচ্ছে। অনেক সময় হয় কি, বড় বড় ইউটিউবাররা কি করে বড় বড় রিচ রিচ আইটেম আসলে চ্যানেলে আপলোড করে, যা অনেকের পক্ষেই সম্ভব হয় না সেটাকে তৈরি করে খাওয়া। এজন্য আমি ভাবছি এখন থেকে সিম্পল সিম্পল রেসিপিগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে সবারই উপকারে আসে বা কাজে লাগে। আর কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।